জীবন একটি যুদ্ধভূমি, এখানে কান্না করে কেউ জিততে পারে না। তুমি যতবারই হারো ততবারই তোমার ভেতরে জন্ম নেয় এক নতুন তুমি। মানুষ হারলে সবকিছু শেষ না, কিন্তু ছাড়লে সবকিছু শেষ হয়ে যায়। যে থেমে যায় সে মরে যায় জীবন্ত অবস্থায়। জীবন কারোর জন্য সহজ নয়, কিন্তু কেউ কেউ সহজ করে নেয় নিজের কঠিন সময়গুলোকে আগুন বানিয়ে। তুমি সফল হতে চাইলে প্রথমে শিখে নাও কীভাবে কষ্ট সহ্য করতে হয়। সফলতা ফুল নয়, সফলতা একটি আগুন, যাকে পেতে হলে আগে নিজেকে পোড়াতে হয়। বৃষ্টি হবে, ঝড় আসবে, কিন্তু যার চোখে লক্ষ্য থাকে সে কখনোই থেমে যায় না। তুমি হয়তো আজকে একা, কিন্তু একারাও পারে দুনিয়া কাঁপাতে, একারাও পারে দুনিয়া বদলে দিতে। যদি নিজের ওপরে বিশ্বাস রাখো, মনে রাখো অন্ধকার কখনো স্থায়ী নয়। ভোর একদিন আসবে, আর সেই ভোর তোমার অপেক্ষায়। তুমি শুধু হাঁটাটা বন্ধ করো না। প্রত্যেক সফল মানুষ একদিন একা ছিল, কেউ তাকে চিনত না, কেউ তাকে বিশ্বাসও করত না, কিন্তু সে নিজেকে বিশ্বাস করেছিল। এটাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজের স্বপ্নের প্রতি অটল থাকো, তাহলে পুরো দুনিয়া একদিন তোমার দিকে তাকাবে। লোকজন হাসবে, তোমাকে বলবে এটা অসম্ভব, কিন্তু মনে রাখো এটা সম্ভব। অসম্ভব শব্দটা শুধু কাপুরুষদের মুখেই মানায়। যে সাহসী সে নিজের সীমাকে ভেঙে ফেলে। সফলতা হঠাৎ করে আসে না, এটা আসে ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাসের ফল হিসেবে। তুমি হয়তো আজকে ব্যর্থ, কিন্তু ব্যর্থতা তোমার শিক্ষক। ব্যর্থতা কোনো শত্রু নয়, সে শিখায় কীভাবে পরে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। তুমি যদি প্রতিদিন একটু একটু করে এগো, একদিন তুমি পাহাড়কেও সরিয়ে ফেলতে পারবে, একদিন তুমি পাহাড়কেও পেরিয়ে যেতে পারবে। বড় হতে চাইলে বড় কষ্টকেও মেনে নিতে হবে। যে ছোট চিন্তা করে সে ছোট জায়গায় গিয়ে আটকে যায়। তুমি বড় স্বপ্ন দেখো, যদিও সবাই হাসে, তাদের হাসিতে তোমার আগুন বানাও। নিজেকে এমনভাবে বানাও যাতে একদিন সেই হাসিগুলোই থেমে যায়। কখনো অভিযোগ করো না, কারণ অভিযোগ মানুষকে দুর্বল করে। বরং নিজের জীবনের দায়িত্ব নাও। তুমি যা ভাবো তুমি তাই হও। তুমি যদি ভাবো যে আমি পারবো, তাহলে তুমি পারবে। নিজেকে বদলাও, তোমার পৃথিবীটাও বদলে যাবে। সময়কে নষ্ট করো না, সময় একবার গেলে আর ফিরে আসে না। অন্যের মতো হওয়ার চেষ্টা করো না, নিজের মতো হও। নিজেকে এমনভাবে গড়ো যাতে দুনিয়া তোমার নামটা মনে রাখে। যারা আজকে তোমাকে অবহেলা করেছে, একদিন তারাই তোমার সামনে এসে চুপ করে দাঁড়াবে। ভালো কিছু পেতে হলে খারাপ সময়কে পার করতে হয়। তুমি শুধু হাল ছেড়ে দিও না, হাল ছেড়ে দিলে সবকিছুই শেষ হয়ে যায়। নিজের স্বপ্নে বাঁচো, নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখো, একদিন দুনিয়া বদলে যাবে। তোমার স্বপ্ন যদি তোমাকে ভয় না দেখায়, তাহলে সেটা যথেষ্ট বড় স্বপ্ন নয়। তুমি বড় চিন্তা করো, তোমার স্বপ্ন দেখো, বড় কষ্ট সহ্য করো, সফলতা তোমার দরজায় এসে কড়া নাড়বে। তুমি তখন হাসবে, কারণ তুমি জানবে এই হাসির পেছনে লুকিয়ে আছে অগণিত অশ্রু। জীবনে আলোর খোঁজ পেতে হলে অনেক অন্ধকারের ভেতর দিয়ে পেরিয়ে যেতে হয়। তুমি যদি থেমে যাও তাহলে আলোয় পৌঁছাতে পারবে না, তাহলে আলোয় পৌঁছানো কখনোই সম্ভব নয়। তুমি চলতে থাকো, পথ তুমি খুঁজে পাবে, পথ নিজেই খুলে যাবে। সফলতার কোনো শর্টকাট নেই, সফলতা শুধু কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসের মধ্যে দিয়ে আসে। তুমি যতই কষ্ট পাও, মনে রেখো সৃষ্টিকর্তা সবকিছুই দেখেন। তিনি তোমাকে দেরি করে দেন, কিন্তু কখনোই তিনি তোমাকে বঞ্চিত করেন না। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, আজকের ঘাম তোমার আগামী দিনের গৌরব হবে।
আজকের গামই তোমার আগামী দিনের ভবিষ্যৎ হবে। আজকে যে তোমাকে ছোট করে দেখে, আগামীকাল সেই তোমার সামনে দাঁড়িয়ে কড়া তালি দেবে। তুমি শুধু এখন চুপ থাকো, চেষ্টা করো, কথায় নয়, কাজ দিয়ে বড় হও। জীবনে যত কঠিনই হোক না কেন তুমি একবারই হারবে। যখন তুমি নিজেকে হারাবে তখন নিজের উপরে বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি সেই আলো যেটা নিজের ভেতরে জ্বলে ওঠে। তুমি থেমে যেও না, কারণ তুমি জানো আলোর পথ তুমি খুঁজে পাবে। তুমি অন্ধকারকে হার মেনো না। যতবার তুমি হারো ততবারই তোমার ভেতরে জন্ম নেয় এক নতুন তুমি, ততবারই শক্তি বাড়ে তোমার ভেতর থেকে। প্রতিটা ব্যর্থতা তোমাকে শেখায় কীভাবে বিজয়কে করতে হয়, কীভাবে উঠে দাঁড়াতে হয়। যে ব্যথা আজ তোমাকে কাঁদায়, কাল সেই ব্যথাই তোমাকে জিতাবে। কেউ তোমার জন্য কিছুই করবে না, তোমাকে নিজেকেই গড়তে হবে। তুমি যদিও নিজেকে না চেনো, দুনিয়া কখনোই তোমাকে চিনবে না। নিজের লক্ষ্যকে স্পষ্ট করো, তারপরে প্রাণপণে লেগে যাও। হাজারো বাধা আসবে, কিন্তু তুমি পাথরের মতো দৃঢ় থাকো। যে মানুষ থামে না তারা একদিন সামনের দিকে এগিয়ে যায়, তারই সামনে একদিন সবাই মাথা নোয়ায়। মনে রেখো, সফলতা কাকতালীয় নয়, এটা একটা পরিশ্রমের ফল। তুমি যদি আজকে কষ্ট সহ্য করো, আগামীকাল তার ফল তোমার হাতে থাকবে। হতাশ হইও না, কারণ প্রতিটা রাতের পরেই ভোর আসে। তুমি আলো খোঁজো, আর আলো তুমি একদিন খুঁজে পাবেই। আর আলোর মতো উজ্জ্বল হয়ে ওঠো। তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো, তাহলে পুরো দুনিয়া তোমাকে হারাতে পারবে না। তুমি শক্তি, তুমি আগুন, তুমি পরিবর্তনের নাম। আজকে যারা তোমাকে ছোট করে, আগামীকাল তারাই তোমাকে বড় করে দেখতে শিখবে। তুমি শুধু একবার জ্বলে ওঠো, তোমার আলোয় হাজারো মানুষ পথ খুঁজে পাবে। সফলতা শুধু একটি নাম নয়, সফলতা তোমার একটি কর্ম নয়, এটা তোমার অন্যের আলো দেয়। তুমি সফল হতে চাইলে শোনো, ভেতরে তোমার আছে আলোর শক্তি, তোমার ভেতরে আছে আগুন, তুমি পারবে। তুমি শুধু থেমে যেও না, একদিন তোমার নামই হবে অনুপ্রেরণা। যারা তোমাকে আজকে ছোট করে দেখেছে, তারা একদিন তোমার সামনে এসে মাথা নোয়াবে। বিশ্বাস করো, তুমি পারবে, কখনোই হার মেনো না। এই বিশ্বাসটাই তোমার একদিন সত্যিতে রূপান্তর হবে।